আজ দীর্ঘদিন ধরে আমাদের এখানে 6 মাস আগে এই গলিতেই চুরি হয়েছিল, এই পুকুর পাড়ে জুয়া মদের আড্ডা।
সেটাও আধ ঘন্টার মধ্যে, সেটাও আধ
হ্যাঁ, ওটাও আধা ঘন্টার মধ্যে দীর্ঘ বলা যায়।
ওটাও 20 মিনিট,
পুলিশ এসেছিল, আমি পাঠিয়ে দিয়েছি। তাই বলেছি সব কমিশন যায় আপনাদের কাছে।
ওই তো ওর ফটোটা তোলো।
পুলিশ উত্তর দিচ্ছে নবমীর দিন যে বাড়িতে সন্ধ্যাবেলায় থাকতে পারেন না, সবাইকে নিয়ে কেন বেরিয়ে যান? এটা হচ্ছে পুলিশের উত্তর।
কে বলছে এটা?
Police police police, এখানে প্রমাণ আছে এই যে ওনার বাড়িতে konnagar বাড়ি, konnagar বাড়ি, konnagar বাড়ি বলছে যে নবমীর দিন বলছে বাড়ির থেকে কেন বেরোন আপনারা, প্রতিদিন বাড়িতে লোক রাখবেন।
কোথাকার পুলিশ? কোথাকার পুলিশ?
আমি তো বেরিয়েছিলাম, আমার হাজবেন্ড এসে দেখছে দরজা ছিটকানি মারা, আমাকে ফোন করে বলছে দরজা ভেতর দিয়ে লক হলো কি করে। এবার আমি বুঝতে পারছি না, আমি ওখান থেকে আসবো, তারপর তো আমার হাজবেন্ড ফোন করে বলছে এই অবস্থা। আমি 7:20-তে বেরিয়েছি, 7:40-এর মধ্যে এই অবস্থা হয়ে গেল। তাহলে তো পাড়া চুরি করেছে। পাড়াতে এখানে এইখানে ঠেক আছে, এইখানে জুয়ার ঠেক, এখানে মদের ঠেক, এখানে সব মদের আড্ডা বসে। অনেকদিন আমরা সবাই বলেছি, কেউ কিছু করেনি, পুলিশ তো করেইনি। এই 6 মাস আগে নবমীর দিন এই বাড়িতে চুরি হয়ে গেছে, কিছু হয়েছে? পুলিশ বলছে ঘরে লোক থাকতে, ঘরে লোক থাকতে পারে, মানুষের কাজ থাকতে পারে না। ঘুষ খাওয়া সব পুলিশ, পুলিশ কিচ্ছু করবে না। সব বাড়িতে বাড়িতে তাহলে কি লোক রেখে রেখে আমরা বাইরে বেরোবো? আমাদের কাজকর্ম থাকতে পারে না। 20 মিনিটের মধ্যে আমার জিনিস সর্বস্ব শেষ করে নিয়ে চলে গেল।
বলেছে সন্ধ্যাবেলায় বাড়িতে থাকতে পারেন না, সন্ধ্যাবেলা বাড়িতে থাকতে পারেন না।
কমিশন নয়, ওরা কিচ্ছু করবে না।
এই পুকুর পাড়ে জুয়া আড্ডা মদ দীর্ঘদিন, দিনের পর দিন কমপ্লেন করেছি, পুলিশ আছে, তোলা নেয়, বাড়ি চলে যায়।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হুগলির কোন্নগরে মাত্র 20 মিনিটের মধ্যে দরজা ভেঙে লক্ষাধিক টাকার গহনা চুরি। বাড়ির লোক না থাকার সুযোগে এই কাণ্ড। প্রতিবেশীদের সহায়তায় দরজা ভেঙে ঢুকে চুরির ঘটনা টের পান গৃহকর্তা। বাসিন্দাদের অভিযোগ, পুলিশ নিষ্ক্রিয় বলেই সন্ধ্যায় দেদার চুরি চলছে। পুলিশ ফাঁড়ি ঘেরাওয়ের হুমকি দিয়েছেন ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা।
আমার যা যা ছিল সর্বস্ব, আমার গয়না, আমার হার, বালা, গলা বাঁধানো, শাখা বাঁধানো, 4-5টা কানের দুল, আমার মেয়ের চেন, আমার মেয়ের হাতের বালা সব ছিল, কিচ্ছু বাদ নেই।
কত ভরি হবে তবু সোনা?
আর 5-6 ভরি বেশি হবে।
আজকে সন্ধ্যাবেলায় 7টা অবধি, 7:10 অবধি আমার বাড়িতে লোক ছিল।
7:20-তে বেরিয়েছি আমি তালা দিয়ে।
7:20-তে আমার ও ওয়াইফ তালা দিয়ে বেরিয়েছে, আর আমি এই সামনে
ওই বিছানা তোলায়।
আমার এই গোডাউনে আমি বসে কাজ করছি। তারপরে আমি 7:40-এ এখানে এসেছি, এসে তালা খুলেছি, এবার দেখি দরজা খুলছে না। আমি ভাবলাম যে দরজা খুলছে না, তাহলে ভেতরে কি হলো? প্রচন্ড ঠেলছি, খুলছে না। তারপরে আমি আমার পাশের বাড়ি রতনদাকে ডাকি, রতনদা শাবল নিয়ে এসে চার মারছে, তাতেও খুলছে না।
হুম।
তারপরে বলছে যে আমি কি ভেঙে দেবো? তাহলে ভেঙে দাও। ওখান থেকে ঢুকে জোরে বাড়ি মেরেছে, দরজা দুম করে খুলেছে। যেই খুলেছে আমি ভেতরে গিয়ে দেখি আমার এই অবস্থা। 20 মিনিট সময় লেগেছে, 20 মিনিট। আমার ওয়াইফ বাড়ি বেরিয়েছে, আমি ঢুকেছি, তার ডিফারেন্স হচ্ছে 20 থেকে 24 মিনিট।
পুরো এখান থেকে সব বস্তু নিয়ে চলে গেছে। আমার সব সোনার বালা, হার, গলা বাঁধানো যা ছিল ডয়েরটা সমেত নিয়ে পালিয়ে গেছে।
আমার যা ছিল আমার সর্বস্ব গেছে, আমার টাকা ছিল, আমার গয়না ছিল, সব
কত ভরি তবু আন্দাজ আছে কোনো?
তো মোটামুটি 3, 4, 5, 6 ভরি তো হবেই, নিয়ে চলে গেছে।
নগদ কিছু টাকা পয়সা,
টাকা ছিল, টাকা ছিল, 1000 টাকা ছিল আমার আলমারিতে।
না, টাকা পয়সা কি, টাকা ছিল 1000 টাকা ছিল, বেশি টাকা ছিল না।
রূপোর কিছু বা অন্য কিছু,
না না না, ওসব কিছু ছিল না। যেটা ছিল না সেটা সত্যি কথা বলছি, মিথ্যা কথা বলার আমার কি লাভ আছে?
মানে গয়না, শুধুমাত্র সোনার গয়না,
হ্যাঁ, সব নিয়ে ডয়েরটা সমেত চলে গেছে, আমার ডকুমেন্টসও চলে গেছে,
গয়না।
দলিল ফলিল।
সব চলে গেছে। এখন কি গেছে আমি রাত্রিবেলা না বসলে আমি বুঝবো কি করে?
পুলিশ কি এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসে এরম করছে এরম করছে, এরম চলে যান এখান থেকে, দরকার নেই আপনাদের।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।